ভাবি বাসায় আছেন? ভাবি
কি অবস্থা? কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাবি আসলে কি আমরা তো এক জায়গায় বেড়াতে গেছিলাম, তো এখন বাসায় আসছি, এখন ঘরে তো কিছু কিছু নাই। ভাবি এখন যদি কয়েকটা আলু থাকতো তাহলে আলু দিতেন, আমি বাজার থেকে আনলে আপনাকে দিয়ে দিব আলু। আপনি ভাই বলছি একটু আলু ভর্তা দিয়ে আর কি রাতটা পার করতে।
ও আচ্ছা, আলুর ভর্তা। আমার তো ঘরে আলু নাই, আছে কিছু কাঁঠাল বিচি আছে। কাঁঠাল বিচি নেবেন?
আচ্ছা দেন, চলবে।
আচ্ছা, এই যে ভাবি, এই যে কাঁঠাল বিচি আছে, এই কাঁঠাল বিচিগুলা দিয়া নিয়া ভর্তা বানায় খানগা।
ঠিক আছে। জি। হ্যাঁ। আচ্ছা, মানে সবগুলো নিয়ে যাবো, আপনার তো আবার লাগবে না?
না না, আমার লাগবে না, সবগুলোই নিয়ে যান। যান, নিয়া ভর্তা বানায় খানগা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাবি, ধন্যবাদ।
যান। ইস, আবার কি আসলো রে? মাত্র দরজাটা লাগাই শান্তি পাইলাম না, কতক্ষণ পর পর এসেই দরজাটা নক করতেছে। ভাবি আপনি আবার আসছেন?
ভাবি ওই যে কাঁঠালের বীজ তো দিছেন, কিন্তু ভাবি মরিচ নাই ঘরে, একটু যদি কয়টা মরিচ থাকতো মরিচ দিতেন ভাবি। মরিচ ছাড়া কেমনে ভর্তাটা বানাবো ভাবি? একটু কাইন্ডলি একটু দেন ভাবি, বাজার থেকে আনলে তারপর দিয়ে দিব।
আরে ভাবি, আপনার ঘরে মরিচও নাই?
হ্যাঁ ভাবি।
ভর্তা খাইবেন, আপনার ঘরে মরিচও নাই? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, এই যে নেন, আমার মরিচ যতটুকু ছিল ততটুকু আমরা দিয়ে দিলাম। যান ভর্তা বানাইয়া খান, খাইয়া শান্তি হন।
আচ্ছা ভাবি, ধন্যবাদ।
যান যান ভাবি যান। আবার কি আসলো? আরে ভাবি আপনি আবার আসছেন?
আর ভাবি বললেন না, একটা ভর্তা বানাতে যা বিপদে পড়ে গেছি ভাবি। এখন ওই কাঁঠালের বিচি তো দিছেন, মরিচ তো দিছেন ভাবি, ঘরে তো পেঁয়াজ নাই। পেঁয়াজ যদি না হয় ভাবি তাহলে তো ভালো লাগবো না ভাবি, একটু কষ্ট করে পেঁয়াজ দেন, আজকের দিনটা অন্তত সারান ভাবি।
আরে ভাবি আপনিও দেখা যায় অনেক শেষরা। হ্যাঁ, আমার তো দরজা লাগানোর আপনি সুযোগ দিতেছেন না।
এখন
কতক্ষণ পর পর একসাথেই বলতেন যে ভাবি কাঁচা মরিচ দেন, মরিচ দেন, পেঁয়াজ দেন, ভর্তা আমি একসাথে দিয়ে দিতাম, আপনারা বানায় নিতেন। আপনি কতক্ষণ পর পর একটার জন্য আসতে হয়?
যাক ভাবি, থাক থাক ভাবি, মনে কষ্ট নিয়ে না ভাবি, যান ভাবি, কিন্তু আপনার কষ্ট দিতেছি আজকে।
উফ আল্লাহ, এমন প্রতিবেশী থাকলে মানুষের শান্তি থাকতে পারবো না।
যান ভাবি যান, একটু দেন।
এই যে নেন, ধরেন 100 টাকা কেজি পেঁয়াজ, ঠিক আছে?
জানি ভাবি, আমি জানি। আর আপনি ফ্রিতে দিচ্ছেন না, হ্যাঁ আমি আনলে আপনাকে আবার রিটার্ন করে দিব।
আরে ভাবি কত জিনিস নিলেন, কোনোদিন তো ব্যাক করলেন না। এই যে আসার পর থেকে যে নিতাছেন নিতাছেন, কোনোদিন দিছেন?
দিমু, সমস্যা কি? মানুষের সমস্যা কি সবসময় থাকে নাকি?
আপনার জ্বালায় আমি আমার জামাইরে বলতেছি ফ্ল্যাট বিক্রি করে ফেলবো, এখানে থাকা যাইবো না।
যাক ভাবি, মনে কষ্ট নিয়েন না ভাবি, যাই।
যান যান যান।
আবার কে?
ভাবি, এবার শেষ। ভাবি, শোনেন ভাবি, রাগ করেন না ভাবি, মাথাটা ঠান্ডা রাখেন ভাবি। লবণ নাই ভাবি, একটু লবণ দেন। আর আমি কয়েকে আপনারে ইয়া করতেছি, আমি আর আসমুই না। এই যে মনে করেন আর 4-5 দিন আপনি আমার চেহারা দেখবেন না ভাবি, একটু লবণটা দেন, লবণটা দিলেই হয়ে যাবে ভাবি।
আরে ভাবি শোনেন, আপনি একটা কাজ করতেন, আপনি আমার ঘর থেকে সব কিছু নিয়া ভর্তা বানাইয়া আমার ভাত খাইয়া তারপর আপনি যাইতেন, এটাই ভালো ছিল।
ভাবি, এইটা তো ভাইবা দেখি নাই।
আপনি কি জন্য ছেঁচড়ার মতো একদম, আমি ভাবি ছেঁচড়া দেখছি, আপনার মতো ছেঁচড়া দেখিনি। দাঁড়ান, এক পা যাইবেন না আপনি, আর যাবেনও না আসবেনও না। এই যে ধরেন লবণ, লবণ যতটুক লাগে নিবেন। কতক্ষণ পরে আসবেন আবার তেলের জন্য। এই যে ধরেন সরিষার তেল, ভর্তা বানাইয়া খান, আমারে উদ্ধার করেন, আর আসবেন না কোনো জিনিসের জন্য।
ভাবি।
আপনার জন্য আমি পাগল হয়ে যেতেছি। যান ভাবি, এই ছেঁচড়ামি আর করবেন না, ঠিক আছে? সবই তো আমার ঘরেতে নিলেন, আর নিজের ঘরের চুলায় বানানোর কি দরকার? আমার চুলায় বানাইতে পারতেন। আপনার জ্বালায় আমার ফ্ল্যাট বিক্রি করে এখান থেকে চলে যেতে হবে, আমি বুঝতেছি। এমন প্রতিবেশী থাকলে মানুষ কখনো শান্তি থাকতে পারে না। যান, গিয়ে ভর্তা বানাই খান, জামাইরে খুশি করেন। আপনার মতো বউ থাকলে জামাইর আর বাজার করতে হইব না, প্রতিবেশীরে দিয়ে চলতে হইব। আরে আমি পাগল হয়ে যাবো এই মহিলার কারণে। মহিলা আমার জ্বালায়া পুড়ায়া শেষ করে দিয়েছে। প্রত্যেকটা জিনিসের জন্য আমার কাছে আসে, প্রত্যেকটা জিনিসের জন্য আসে। আরে ভাই, এত কিছু থাকে না, লবণ থাকে না, তেল থাকে না, পেঁয়াজ থাকে না, লবণ থাকে না, কিচ্ছু থাকে না। হ্যাঁ, দরজাটা আমি লাগাইতে পারি না, কতক্ষণ পরে আইসা নক দিব, ভাবি এইটা নাই, ভাবি ওইটা নাই, ভাবি ওইটা নাই। এই ধরনের প্রতিবেশীর জন্য মানুষ কখনো সুখে শান্তিতে যে একটু বসে থাকবো, আমি একদম রেডিমেডি হয়ে বসছিলাম একটু টিকটক বানাবো, বাবা রে বাবা, শান্তি পাইলাম না এই মহিলাটার জন্য। অসভ্য বেয়াদব মহিলা।